সাতক্ষীরায় স্থানীয় পর্যায়ে সমন্বিত কঠিন বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ে সচেতনামূলক ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সাতাশ অক্টোবর সকালে শহরের কারিমা মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে উন্নয়ন সংস্থা রূপান্তরের আয়োজনে এই এবং গো ফর ইমপ্যাক্ট কর্মসূচির অংশ হিসাবে ওয়াটার এইড ও সুইস কন্ট্রাক্ট বাংলাদেশের সহযোগিতায় এ কর্মসূচি আয়োজন করা হয়। ক্যাম্পেইনে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অফিসার আবুল খায়ের। এ সময় উপস্থিত ছিলেন কারিমা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আজিজুল হক, রূপান্তরে গো ফর ইমপ্যাক্ট প্রকল্পের পৌরসভা কোঅর্ডিনেটর সবুজ কুমার সাহা ও ডব্লিউ ও এমও নাসরিন সুলতানা মৌ, যুব প্রতিনিধি কর্ণ বিশ্বাস কেডি সহ আরও অনেকে। অনুষ্ঠানে বক্তারা বলেন, টেকসই পরিবেশ ও জনস্বাস্থ্য রক্ষায় সঠিকভাবে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা অত্যন্ত জরুরি। পরিবার ও সমাজের সবাইকে বর্জ্য পৃথকীকরণ এবং নির্ধারিত স্থানে ফেলার অভ্যাস গড়ে তুলতে হবে। এতে যেমন পরিবেশ সুরক্ষিত থাকবে, তেমনি শহর ও গ্রামের সৌন্দর্য অটুট থাকবে। ক্যাম্পেইনের অংশ হিসাবে শিক্ষার্থীদের মধ্যে বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ে সচেতনতা বাড়াতে বিভিন্ন কার্যক্রম আয়োজন করা হয়। এর মধ্যে ছিল বর্জ্য পৃথকীকরণ ও পরিবেশ রক্ষায় চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বিদ্যালয় প্রাঙ্গণে ময়লা আবর্জনা পরিষ্কার কার্যক্রম, কাগজ ও প্লাস্টিক দিয়ে শিল্পকর্ম, শিক্ষার্থীদের অংশগ্রহণে পরিচ্ছন্ন পৃথিবী আমাদের অঙ্গীকার শীর্ষক হাতের ছাপ প্রতীকী অঙ্গীকার। আয়োজকরা জানান, এই উদ্যোগের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মকে পরিবেশ বান্ধব জীবনযাত্রার অভ্যাস গড়ে তুলতে উৎসাহিত করা হচ্ছে, যাতে আগামী দিনে একটি পরিচ্ছন্ন, টেকসই ও স্বাস্থ্যসম্মত শহর গড়ে তোলা সম্ভব হয়। Nabila Tasnim, C N Bangla news desk.